বাবু এই ব্রাশটা নেবে?
না নেব না,
নেবে না। তাহলে বাবু এই ব্রাশটা নেবে?
না নেব না,
নেবে না। তাহলে বাবু নিশ্চয় এই ইয়েলো ব্রাশটা নেবে?
না নেব না।
নেবে না। তাহলে বাবু এই ব্রাশটা নেবে?
হ্যাঁ নেব। ইয়ে
বাবু এই বুটটা নেবে?
না নেব না, না
নেবে না। তাহলে বাবু এই বুটটা নেবে?
না নেব না।
নেবে না। তাহলে বাবু এই পিঙ্ক বুটটা নেবে?
হ্যাঁ নেব নেব নেব।
না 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 না। বাবু আমার হাতে অরেঞ্জ বল আছে, গোল দিতে হবে কিন্তু। এ গোল! মধ্যে বাবুর জন্য নতুন বুট কিনে এসেছি, বাবু তো জানেই না, দেখা যাক বাবুর রিয়াকশনটা কি হবে। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য কিনে এসেছি, দেখ তো এর মধ্যে কি আছে।
কি?
কি
ওয়া বাবা নতুন বুটন।
খুশি?
হ্যাঁ এই একটা বল ফেললাম, এই দুটো বল ফেললাম,
ই বাপরে, এই তিনটে বল পড়েনি, তিনটে বল পড়েনি, এই তিনটে বল নিচে পড়ে গেছে, সব বল ফেলে দিলি।
তিনটে বল।
কি হলো? হ্যাঁ কি হলো?
মামা আমি এই দুটোতে পরবো,
না ওটা তো আমার বুট, রাখ।
আমি এই দুটোতে পরবো,
এটা তো তোর বাবার বুট, রেখে দে।
আমি এই দুটোতে পরবো।
হ্যাঁ এটা তোর বুট, তুই পর। এই দেখো গাইস, অঙ্কন তিনটে বল ফেলে দিয়েছিল, তার মধ্যে একটা উপরে আছে আর দুটো নিচে আছে। নাও অনেক উঁচুতে, এই একটা আর একটা, ঠিক আছে দাও দাও দাও, ঠিক আছে।
তুমি এই ঘরে থাকবে না, আরেকটু মারছো।
এই দেখো আর একটা উঠে গেছে, তিনটেই উঠে গেছে বল উপরে।
মামা আমি এই বুটটা নেব।
এটা তো তোর বাবার বুট,
মামা তাহলে এই বুটটা নেব।
এটা তো আমার বুট।
মামা আমি এই বুটটা নেব।
হ্যাঁ এটা তোর বুট, তুই পর।
ইয়ে
এই দেখো গাইস, অঙ্কন বলটা নিচে ফেলে দিয়েছে, এবার ওকে ওই ওঠাবে। না অনেক উঁচুতে ওঠাতে হবে। এ
ব্রাশটা নেব।
ওটা তো তোর বাবার ব্রাশ,
মামা আমি এই ব্রাশটা নেব।
ওটা তো আমার ব্রাশ,
মামা আমি এই ব্রাশটা নেব।
এটা তো তোর বোনের ব্রাশ,
মামা আমি এই ব্রাশটা নেব।
এটা তো তোর ব্রাশ।
ইয়ে আমি ব্রাশ। মামা একটু ফ্রুটি খাবো।
ফ্রুটি খাবি?
হুম
তাহলে চোখ বন্ধ কর, তবেই ফুটি দেবো। পড়েছে?
না
আবার চোখ বন্ধ কর। অঙ্কনকে আজকে সেই মজা দেখাবো। পড়েছে?
না
পড়েনি? তাহলে এইগুলো পড়ছে তোর মুখে, সেটাকে খাচ্ছে। আবার হা কর, চোখ বন্ধ কর, হা কর।
এই দেখ, এবার পড়েছে।
হুম।
বাবু সাদা বলটা নিবি?
না নেবো না।
নিবি না? ই, তাহলে এই কালো বলটা নিবি?
না নেবো না।
নিবি না? ই, তাহলে এই অরেঞ্জ বলটা নিবি?
হ্যাঁ নেবো নেবো।
নে। এইয়া।